আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার দিন দুজনকে নিয়ে এসেছি, এই যে চা কন্যার ভাস্কর্য দেখার জন্য ওদেরকে নিয়ে এসেছি। চলো চলো। আর এইটা মূলত শ্রীমঙ্গলে পড়ছে, মৌলভীবাজার জেলা। এটা যখন আপনি বাইপাস দিয়ে সিলেট যাবেন, অর্থাৎ মৌলভীবাজার যাবেন, তখন ঠিক এই সৌন্দর্যটা দেখতে পারবেন। এই রুশা, এদিকে আসো একটু। ঠিক আছে, ও আসলে এটা ছবিতে দেখছে, মোবাইলে দেখার পরে ও বেশ কয়েকবার বলে যে বাবা আমরা এটা দেখতে যাব। তো তারপরে ওকে আসলে এই যে সুন্দর জায়গাটা দেখতে নিয়ে এসেছি। আর অবশ্যই কেমন লাগে অবশ্যই জানাবেন, ঠিক আছে? অনেকেই হয়তো দেখছেন, তারপরে এটা আসলে নতুন করে আবারও আমি দেখাচ্ছি। আসলে আমরা তো কখনো দেখতে আসিনি, এই কারণে আমাদের কাছে নতুন মনে হচ্ছে। আর ওই সামনেই কিন্তু লেখা আছে welcome to Sreemangal, এখানে কিন্তু লেখা আছে। আর রাস্তার এই সাইডেও কিন্তু চা বাগান, এই সাইডেও চা বাগান, আর তার মাঝে এই ভাস্কর্যটা। আর এটা এটা কিন্তু হচ্ছে কত সালে আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে তিরিশ তারিখ চার মাস দুই হাজার দশ সালে কিন্তু এটা উদ্বোধন করা হয়েছে। এই যে দেখেন। আর এদিকে সাথে আসলে ফ্যামিলির লোকজন আসছে বেড়াইতে, আমার শাশুড়ি খালা শাশুড়িরা। এই যে সবাই আমরা এখানে বসে সুন্দরভাবে বিশ্রাম নিতেছি। আর প্রচণ্ড রোদ আজকে, আর আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো।